ফুলের মতোই কমনীয়, স্নিগ্ধ, স্বতন্ত্র শমী। রূপের রহস্য কি এটাই? জানতে চান?
শমী কায়সার একজন বাংলাদেশি অভিনেত্রী এবং প্রযোজক। তিনি নব্বইয়ের দশকের একজন নামকরা অভিনেত্রী ছিলেন। পুরো নব্বইয়ের দশক জুড়ে যে কজন অভিনেত্রী বাংলাদেশের দর্শকদের মুগ্ধ করে রেখেছিলেন তাদের মাঝে শমী কায়সার অন্যতম। আজ কথা বলতে চলেছি অভিনেত্রী শমী কায়সারকে নিয়ে। চলুন শুরু করা যাক। শমী কায়সার উনিশশো উনসত্তর সালের পনেরোই জানুয়ারি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম শহীদুল্লাহ কায়সার এবং মাতার নাম পান্না কায়সার। তার মা পান্না কায়সার একজন লেখিকা এবং সাবেক সংসদ সদস্য। জনপ্রিয় অভিনেত্রী শমী কায়সারের জন্ম হয়েছিল তার মায়ের বিয়ের আগেই। শহীদুল্লাহ কায়সার এর সাথে তার দ্বিতীয় স্ত্রী পান্না কায়সারের বিয়ে হবার আগেই পান্না কায়সারের গর্ভে প্রথম সংসারে জন্মগ্রহণ করেন। তিন বছর বয়সে শমী কায়সার ভর্তি হন গ্রিন হ্যারল্ড স্কুলে। সেখান থেকে চলে যান উদয়ন স্কুলে। উদয়নে বেশি দিন ছিলেন না। উনিশশো সাতাত্তর সালে ভর্তি হন হলিক্রস স্কুলে। সেখান থেকেই এসএসসি পাশ করেন। এরপর লালমাটিয়া মহিলা কলেজ থেকে বিকম এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করেন শমী। খুব ছোটবেলা থেকেই শিল্প সাহিত্যের প্রতি ঝোঁক ছিল শমী কায়সারের। মাত্র সাত বছর বয়সেই পত্রিকার পাতায় তার হাতে আঁকা ছবি ছাপা হয়। ডায়েরিতে গল্প লিখেন সেই ছোটবেলাতেই। বাবাকে নিয়ে লিখেছেন আট বছর বয়সেই। সেই বছর ব্রিটিশ কাউন্সিলের মঞ্চে খেলাঘরের হয় গুপি গাইন বাঘা বাইন নাটকে অংশ নেন। পটুয়া কামরুল হাসানের সাক্ষাৎকার নেন মাত্র এগারো বছর বয়সেই। কেশরের পত্রিকার পাতায় তার ছোট গল্প ছাপা হয়। পরিবার থেকে ইচ্ছে ছিল শমী কায়সার গায়িকা হবেন। খুব ছোটবেলাতেই এজন্য তাকে তার মা তানপুরা কিনে দিয়েছিলেন। তার গানের ওস্তাদ ছিলেন গোপাল চন্দ্র দে আর ভারতী মাসি। গানেরই কোনো এক অনুষ্ঠানে মায়ের সাথে দেখা করতে গিয়ে দেখা হয় বিটিভির প্রযোজক আতিকুল হক চৌধুরীর সাথে। প্রথম দেখাতেই শমীকে নাটক করার প্রস্তাব দেন তিনি। তবে লেখাপড়ার ক্ষতির কথা চিন্তা করে তার মা তাকে বারণ করে দিলেন। কিন্তু রক্তে যার অভিনয়, তাকে কি আর বেঁধে রাখা যায়? উনিশশো উননব্বই সালে এইচএসসি পরীক্ষার আগ দিয়ে হুট করে সে আতিকুল হকের কাছ থেকে নাটক করার প্রস্তাব পান। আতিকুল হক সেই সময় তার নাটকের জন্য এমন এক মেয়ে খুঁজছিলেন যে কিনা নোয়াখালীর ভাষায় কথা বলতে পারবে। শমী রাজি, কিন্তু বাধা হয়ে দাঁড়ালেন তার মা। পরীক্ষার আগে এই ঝামেলা তার পছন্দ ছিল না, কিন্তু শখের বশে কাজটা ছাড়তে চাইলেন না শমী। করলেন প্রথম নাটক কে বা আপন কে বা পর। দর্শকরাও পছন্দ করল।
এরই মাঝে এইচএসসি পরীক্ষার ফলাফল এলো। দেশের বাইরে গিয়ে পড়াশোনা করার ইচ্ছে ছিল শমীর। স্থাপত্যকলায় পড়ারও একটা সূক্ষ্ম ইচ্ছে ছিল মনে। এরই মাঝে আবদুল্লাহ আল মামুনের একটি ফোন তার জীবনের মোড় পাল্টে দিল। এমদাদুল হক মিলনের লেখা একটি নাটকের জন্য তাকে প্রস্তাব দেওয়া হলো, যে নাটকের জন্য অন্য শিল্পীরা ছিলেন সে সময়ের তারকারা। প্রস্তাব পেয়ে শমী স্তব্ধ হয়ে গেলেন। এর চেয়েও বেশি স্তব্ধ হলেন যখন দর্শক নাটকটি গ্রহণ করলেন। যত দূরে যাই নাটকটি সফল হবার পরেই তিনি অভিনয় নিয়ে চিন্তাভাবনা শুরু করলেন। স্থাপত্যকলায় পরীক্ষা দিয়ে টেকা হলো না, বিদেশে যাওয়ার ইচ্ছেটাও চলে যেতে থাকলো। শুরু হলো একজন দুর্দান্ত শিল্পীর তুমুল জনপ্রিয়তার সূচনা। সেই যে সূচনা হলো, পুরো নব্বইয়ের দশকটা মন্ত্রমুগ্ধ করে রাখলেন তিনি দর্শকদের। একটা সময় আফজাল হোসেনের প্রস্তাবে মঞ্চেও কাজ করেন। অভিনেত্রী সুবর্ণা মোস্তফার পরামর্শে ঢাকা থিয়েটারে যোগ দেন। সেখানে ছিলেন দীর্ঘ এক যুগ। তবে মঞ্চের চেয়ে টিভি মাধ্যমকেই তিনি বেশি সময় দিয়েছেন। শমীর ক্যারিয়ারে সিনেমার সংখ্যা অল্প, তবে প্রথাগত সিনেমায় তিনি অভিনয় করেননি। দুই হাজার এক সালের পর শমীর সিনেমার অভিনয়ের ব্যাপারে কথাবার্তা চলতে থাকে। কথাসাহিত্যিক মাসুদ হোসেনের উপন্যাস রৌদ্রবেলা ও ঝরাফুল অবলম্বনে নির্মিত যুদ্ধ শিশু সিনেমাতে তার অভিনয়ের বিষয়টি নিশ্চিত করেন সিনেমার পরিচালক শহীদুল হক খান। দুই হাজার দুই সালে প্রথম চলচ্চিত্র অনুপ সিংহের পরিচালনায় নেম অব the রিভারে অভিনয় করেন। সিনেমাটি নির্মিত হয়েছিল প্রখ্যাত পরিচালক ঋত্বিক ঘটকের জীবনের উপর নির্ভর করে। দুঃখের বিষয় হচ্ছে সিনেমাটি বিশ্বের বিভিন্ন দেশে দেখানো হলেও বাংলাদেশে মুক্তি পায়নি। পরবর্তীতে হাসন রাজা এবং লালন নামের দুটো সিনেমাতেও অভিনয় করেন। শমী কায়সার পরিচালনা জীবনের শুরুটা করেন বিজ্ঞাপন চিত্র দিয়ে। এই বিভাগেও তার আসা হয়েছে হুট করেই, কোনো পরিকল্পনা করে নয়। তবে পরিচালনার চেয়ে প্রযোজনাতেই তার বেশি আগ্রহ ছিল। উনিশশো সাতানব্বই সালে ধানসিঁড়ি নামে একটি প্রযোজনা প্রতিষ্ঠান গড়ে তোলেন তিনি। এর প্রথম নাটক ছিল মুক্তি। এরপর একে একে তৈরি করেন অন্তরের নিরন্তর, দূরে কোথাও, স্বপ্ন, আরিয়ানা এবং আরও কয়েকটি নাটক। পরবর্তীতে এই প্রযোজনা প্রতিষ্ঠান থেকে অসংখ্য বিজ্ঞাপন চিত্র নির্মিত হয়েছে। ব্যক্তিগত জীবনে শমী কায়সার উনিশশো নিরানব্বই সালে ভারতীয় নাগরিক ব্যবসায়ী অর্ণব ব্যানার্জি রিঙ্গোকে বিয়ে করেন এবং এর দুই বছর পর তাদের বিচ্ছেদ ঘটে। পরবর্তীতে তিনি দুই হাজার আট সালের চব্বিশ জুলাই ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির শিক্ষক মোহাম্মদ আরাফাতকে বিয়ে করেন। শমী কায়সার খুব ছোটবেলাতেই উনিশশো সাতাত্তরে ছবি আঁকার জন্য ভারত থেকে শঙ্কর পুরস্কার পান। উনিশশো আশি সালে পান শিশু একাডেমি পুরস্কার। অভিনয়ের জন্য বড় হয়ে প্রথম পুরস্কার পান উনিশশো চুরানব্বই সালে মেরিল যায় যায় দিনের পক্ষ থেকে। ভোরের কাগজ, বাচসাস, মেরিল প্রথম আলো, ইমপ্রেস অন্যদিন থেকেও পুরস্কৃত হয়েছিলেন তিনি। এছাড়াও জার্নালিস্ট রিপোর্টস অ্যাওয়ার্ড ও সিজিএফবি সহ আরও কিছু পুরস্কার তার ঘরে গিয়েছে। নাট্য অভিনেত্রী শমী কায়সার তার অভিনয় গুণে তিনি আজীবন স্মরণীয় হয়ে থাকবেন বাংলা দর্শকদের হৃদয়ে। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন, কমেন্ট করে আপনাদের মতামত জানান এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।